নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। রেলে লোকো পাইলট পদে নিয়োগ হবে এবং শূন্যপদ প্রায় আঠেরো হাজার বলা হয়েছে। অনলাইনে আবেদন করতে পারবেন যারা ইন্টারেস্টেড রয়েছেন, আবেদন করতে চান এবং চাকরি প্রার্থী এবং বেকার যুবক যুবতীরা যারা চাকরি খুঁজছেন সবার জন্য খুব ভালো একটি খবর। এবং জানা যাচ্ছে যে Railway Recruitment Board থেকে প্রথমে নোটিশ জারি করা হয়েছিল পাঁচ হাজার নশো ছিয়ানব্বইটি শূন্যপদের নিয়োগ করা হবে। তারপর এক ধাক্কায় সেটি লোকো পাইলট পদের নিয়োগের সংখ্যা বাড়িয়ে সেটিকে আঠেরো হাজার সাতশো নিরানব্বইটি করে দেওয়া হয়েছে। এখানে আগ্রহ প্রার্থী আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এবং বন্ধুরা, সম্প্রতি প্রকাশ্যে এসেছে ভারতীয় রেলের যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে নতুন একটি বিজ্ঞপ্তি। বছরের পর বছর ধরে কোনো রকম শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে না এলেও কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার এক ধাক্কায় এক এক ধাক্কায় বেড়ে গিয়েছে শূন্যপদের অনেক বেশি সংখ্যা। এখানে অনেকের মতামত যে কাঞ্চনজঙ্ঘা যে দুর্ঘটনা হয়েছে সেখানে টনক নড়েছে রেলের। এবং মোট কতগুলো শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, বিজ্ঞপ্তি নম্বর কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, কিভাবে নিয়োগ করা হবে, সম্প্রতি প্রকাশে আসা নোটিশটি বা কী রয়েছে, সবটি জানবো এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধু, বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি প্রকাশ্যে আসা নোটিশ অনুযায়ী দেখা যাচ্ছে যে employment number C E N zero one by two thousand twenty four, এটি হচ্ছে নোটিশ নাম্বার। এখানে বলা হয়েছে যে নতুন কোনো ঘোষণা নয়, পুরানো নিয়োগের অধীনে নতুন সংখ্যা বাড়িয়ে সেটিকে রিলিজ করা হয়েছে। নতুন প্রজন্মের জন্য এক ধাক্কায় অনেকটাই বেড়ে গিয়েছে কর্মসংস্থানের একটি বড় সুযোগ। আগে যখন এই নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিশ রিলিজ করা হয়েছিল সেখানে বলা হয়েছিল পাঁচ হাজার নশো ছিয়ানব্বইটি শূন্যপদে নিয়োগ করা হবে এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনা সেটি ঘটনা ঘটে যাওয়ার পর সেই সংখ্যা বাড়িয়ে এখন আঠেরো হাজার সাতশো নিরানব্বইটি শূন্যপদে আবেদন করতে বলা হয়েছে সমস্ত ভারতবাসীর জন্য। তো বন্ধুরা, এখানে যে সমস্ত বন্ধুরা আবেদন করার জন্য আগ্রহী রয়েছেন তাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই পোর্টালে গিয়ে নিজেকে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর আবেদনকারীর ব্যক্তিগত তথ্য দিয়ে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে। সবশেষে আপনার ডকুমেন্ট আপলোড করে আপনাকে একটি ফি পেমেন্ট করতে হবে। তারপর আপনার এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ হয়ে যাবে। এবং এখানে বলা হয়েছে S C, S T, ex serviceman, P W D, female, transgender, minority এই সমস্ত প্রার্থীদের জন্য মাত্র আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। এবং বাদবাকি যে সমস্ত প্রার্থীরা রয়েছেন অর্থাৎ জেনারেল কাস্ট, ওবিসি কাস্ট, তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা একটি আবেদন মূল্য বা অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান চার্জ কিন্তু দিতে হবে। পাশাপাশি জানানো হয়েছে কম্পিউটার বেসড যে পরীক্ষা রয়েছে সেখানে আপনারা যখন অ্যাটেম্প করবেন আপনাদের এই যে আবেদন ফি সেটি ফেরত দেওয়া হয়ে যাবে। এবং বন্ধুরা, এই যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী জানা যাচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়া আগামী জুলাই কিংবা আগস্ট মাসে হতে পারে। পরীক্ষায় পাস করলে তালিকা প্রকাশ করা হবে। প্রথমে দুটো কম্পিউটার বেসড পরীক্ষা হবে, তারপর তৃতীয় পর্যায়ের পরীক্ষার জন্য একটি যোগ্যতা ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং শেষ ধাপ হবে মেডিকেল টেস্ট। তারপরে আপনাদের সবাইকে জয়েনিং করানো হবে। আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন Info Bengal News চ্যানেলে আবেদন চোখ রাখতে পারেন। আবেদন কবে করা হচ্ছে, কবে থেকে কি কাজ শুরু হচ্ছে, সবটি এই ভিডিও এই এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেটটি জানাবো। এবং আপনারা যারা ইন্টারেস্টেড থাকে আছেন তাহলে অবশ্যই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটিকে ভিজিট করতে পারেন। এবং এই যে ভিডিওর শুরুতেই আপনাদেরকে আলোচনা করেছিলাম যে নোটিশ নাম্বার, অর্থাৎ যে নোটিশ নাম্বারটি রিলিজ করে এই রিক্রুটমেন্ট সংক্রান্তে জানানো হয়েছে, সেই নোটিশ নাম্বারটি ফলো করে কিন্তু অবশ্যই আপনারা আরও তথ্য জানতে পারবেন।